আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এখানে কথা বলবো সৌদি আরবের সরাসরি কোম্পানিতে। এখানে স্টেশন ইনচার্জে কর্মী নিবে এবং ফুয়েল ফোরকোর্ট অ্যাটেন্ডেন্টে কর্মী নিবে, তেরোশো রিয়াল বেতন হবে। এবং কার ওয়াশ যারা করবেন তাদের তেরোশো রিয়ালের বেতন, পেট্রোল পাম্প ক্লিনারে যারা যাবেন তেরোশো রিয়াল বেতন। এগুলো যেই বিষয়ে যান না কেন সাড়ে চার লাখ টাকা খরচ পড়বে। কোম্পানির নাম হলো জুসুর ইমদাদ কোম্পানি, জুসুর ইমদাদ কোম্পানি। আর আরেকটা বিষয় হলো সর্বনিম্ন একুশ বছর, উপরে তিরিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ বছরের মধ্যে নেওয়া হবে। আর ডিউটি হবে বারো ঘন্টা, ডিউটিটা একটু বেশি। আর ওভারটাইম থাকলে অবশ্যই সৌদি শ্রম অনুযায়ী পাবেন। থাকা কোম্পানি, খাওয়া নিস, আকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। চাকরির মেয়াদ দুই বছর হবে, পরে নবায়নযোগ্য হবে। আর যারা যাবেন দ্রুত আমাদের এই নাম্বারটির সাথে যোগাযোগ করেন, ইমো রয়েছে, জাস্ট ভয়েস বা এস এম এস দিবেন। যারা যেতে আগ্রহী পাসপোর্টের ছবি দিয়ে দিলে হবে। তো জুসুর ইমদাদ কোম্পানিতে যারা যাবেন এবং স্টেশন ইনচার্জ হিসাবে এবং পেট্রোল পাম্পের কর্মী হিসাবে এবং কার ওয়াশ কর্মী হিসেবে যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। এজেন্ট ভাইরা যারা রয়েছেন তারা দ্রুত যোগাযোগ করে পাসপোর্ট জমা দিন। অল্প কিছু কর্মী নিবে এগুলা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।